মানে আমার ঘর ঘর তো নাই, কিচ্ছু নাই, টোটালি নাই।
কিচ্ছুই নাই।
আমি গাড়ি চালাইতে গেছিলাম, আমি ওই পথে আইয়ে শুনি কি করে ঘর যাচ্ছে না, আমি কে আর ঘর ধরলে গাড়িটা ওই নামে দৌড় দিয়ে ওই হালাই থুই এই এই তোমায় চাইছি আর দিয়ে আমার ঘরই ধরছে।
সব বিনাশ হয়ে গেছে বাবা। আমার বেড়া রিক্সা চালাইয়া ও বাবা তো কামাই করে।
আমার নাম আলে হালেম সৈদে। তাহলে এটা ঘর যে পড়ছে কারেন্টে পড়ছে, ঈদের রাত্রে ঘর পড়া গেছে, দেখেন কথা কইন না, ঈদের রাত্রে ঘর পড়া গেছে বুঝলেন, কিছু ফারাইতে পারিনি। তারপর ওই এমপি সাহেবে এক লাখ টাকা বরাদ্দ করছে, আমি পাঁচাশি হাজার হাতে পামো, পাইনি আনতাম। হে কইছে যে ইয়ে পাঁচাশি হাজার পাইবেন আপনি হাতে, এই টাকা না পাওয়ান পর্যন্ত আমি কেন ঘর চলতে পারবো না। তাই এমপি দোয়া করি আমি। আর রিক্সা চালাই আজ চৌচল্লিশ বছর,
চল্লিশ বছর। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার অর্ধেক বয়স কাটাইছি গেছে।
আপনার এই আয় দিয়ে কতজন মানুষ চলে?
এই আইডিয়া আর কি সাতজন মানুষ চালাই আমি, আমার কোনো জায়গা জমি নেই।
এই গরম এই গরমের মধ্যে একটু বাড়ি থাকতে পারতেন না?
বাড়ি থাকবো চাষা হলে তো আর আমি পেট বাঁচাই চালাম না, দেন না আমার ঘর পুড়িয়ে গেছে, এরপর আমি আলিয়ে নামছি কি লেগে আমার এটা করা লাগবে, নাহলে খামো কি? বর্ষার সিজন তো আর নামতাই নেই। হবে এমপি মহাদেব টাকা দেখে বরাদ্দ করছে, এই গেলে আল্লাহ আরে অধন্য দিয়ে করো।